আসসালামু আলাইকুম। আমার হাতে এখানে দুইটি মাল্টি রয়েছে। তো এখানে যে দুইটি মাল্টি রয়েছে সেই দুইটি মাল্টির কিন্তু কানেকশন সিস্টেমটা একটু ভিন্ন রকমের। এখানে দেখতে পাচ্ছেন সুইচের একটি অংশ রয়েছে আর অন্য অংশটি কিন্তু সকেটের জন্য, মানে সুইচ আর সকেট আলাদা আলাদা। আর এখানে যে মাল্টিটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুইচ সকেট সবকিছু একসাথেই রয়েছে। তো যার কারণে এই দুইটি মাল্টির কিন্তু কানেকশন সিস্টেমটা একটু ভিন্ন রকমের হবে। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন L1 লেখা রয়েছে, আবার L লেখা রয়েছে, আবার এইদিকেও L লেখা রয়েছে। এখন এই মাল্টিটিকে আপনারা যখন কানেকশন করতে যাবেন তখন কিন্তু L1 এর সাথে মেইন ফেজ কানেকশন করতে হবে, আর L থেকে এই L পর্যন্ত, মানে বলতে চাচ্ছি সুইচের L থেকে সকেটের এই L পর্যন্ত একটা ছোট কমন লুপ করতে হবে, মানে এরকম ছোট একটি তার দিয়ে এই দুইটিকে একসাথে কমন করে দিতে হবে। তখন কিন্তু যখন আপনারা এই সুইচটিকে অন করবেন তখন সকেট পর্যন্ত আপনাদের ফেজ চলে আসবে। আর এখানে যে মাল্টি সকেটটি রয়েছে এখানে কিন্তু শুধুমাত্র L রয়েছে, আর এই L এর মধ্যে যদি আপনারা ফেজ দেন তাহলে কিন্তু সুইচের জন্য আলাদা করে L1 এ ফেজ দিতে হবে না। এই সুইচটি যখনই অন করবেন তখন কিন্তু অটোমেটিক এই সকেটটিও অন হয়ে যাবে। তাহলে এখন বলতে পারেন এখানে তো L1 লেখা রয়েছে, এই L1 এর কি প্রয়োজন রয়েছে? এই L1টি তখনই আপনাদের কাজে লাগবে যখন এই সুইচটি নষ্ট হয়ে যাবে। এই সুইচটি নষ্ট হয়ে গেলে যখন আপনারা এই সকেটটিকে অন করতে পারবেন না, তখন আপনারা চাইলে এই সুইচের মধ্যে যে ফেজ লাইনটি দেওয়া থাকবে সেটিকে খুলে সরাসরি L1 এ দিতে পারেন। তাহলে আপনাদের এই মাল্টি সকেটটি সবসময় অনই থাকবে, মানে সুইচের কোনো প্রয়োজন হবে না, সবসময় অন অবস্থায় থাকবে এই মাল্টি সকেটটি। তো এখানে যে দুটি মাল্টি দেখালাম দুটির কিন্তু ভিন্ন ধরনের কানেকশন। আপনারা যখন নিজেরা মাল্টি তৈরি করেন বা বাসাবাড়িতে গ্যাংবোর্ডে যখন মাল্টি সেট আপ করেন তখন কিন্তু অনেকের এই বিষয়টি, বিশেষ করে নতুনদের এই বিষয়টি প্রবলেম হয়ে থাকে। তো এই জন্য আজকের এই ভিডিওটি শেয়ার করা। আর আরেকটি কথা বলে নিচ্ছি, এই যে L1টি রয়েছে এখানে, এটি কিন্তু আগে এরকম খালি ছিল না, এরকম একটি শাটার দিয়ে এটিকে লাগানো ছিল। তো ভিডিওতে দেখানোর সুবিধার্থে এই যে শাটারটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমি ভেঙে নিয়েছিলাম যেন আপনাদেরকে খুব সহজেই দেখাতে পারি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে আর আপনারা ভিডিওটি দেখে এই কানেকশনটি সম্পর্কে বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।